আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 4 নিয়ে। শুরু করছি 4.1-এর সূচকের সূত্রগুলি দিয়ে। এখানে আমরা 10টা সূত্র লিখেছি, চলো এখন আমরা সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ A B M N X Y Z কিছু লেটার্স। এখানে আমরা এ বি এগুলোকে বলবো বেস বা ভিত্তি, এবং এম এন এগুলো হচ্ছে সূচক বা ঘাত, ইংরেজিতে বলে যাদেরকে পাওয়ার। এখন দেখো এখানে আমরা এক নম্বর সূত্র দেখতে পাচ্ছি a to the power m into a to the power n দেওয়া আছে। এখানে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে গুণের, যেহেতু ভিত্তি একই, ভিত্তি যদি একই হয় তাহলে তাদের মধ্যে যদি গুণের সম্পর্ক থাকে তাহলে আমরা এদের পাওয়ারকে যোগ আকারে লিখতে পারি, অর্থাৎ a to the power m into a to the power n সমান a to the power m plus a to the power m plus n হবে। একইভাবে দ্বিতীয় সূত্রে আমরা দেখতে পাচ্ছি যে এদের ভিত্তি একই, পাওয়ার ভিন্ন এবং তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে ভাগের। ভিত্তি একই হলে তাদের পাওয়ার হবে এবং তারা যদি ভাগ আকারে থাকে তাহলে তাদের পাওয়ার বিয়োগ হবে, অর্থাৎ a to the power m ভাগ a to the power n equal to a to the power m minus n। একইভাবে আমরা তিন নম্বর সূত্রে দেখতে পাচ্ছি যে a to the power m whole to the power n সমান a to the power m n। তোমরা নিশ্চয়ই একটা কথা শুনেছ যে পাওয়ারে পাওয়ারে গুণ, অর্থাৎ দুইটি পাওয়ার যদি একসাথে থাকে তাহলে তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে গুণের। তো এখানে a to the power m already একটা দেওয়া আছে, এর উপরে পাওয়ার আরেকটা পাওয়ার দেওয়া হয়েছে n, তার মানে আমরা এটাকে লিখতে পারি a to the power m n। 4 নম্বর সূত্রে হচ্ছে এখানে আমরা জাস্ট পাওয়ারটাকে আলাদা করে দিয়েছি, প্রত্যেকটার উপরে প্রত্যেকটা ভিত্তির উপর দিয়ে দিয়েছি। 5 নম্বর সূত্রে হচ্ছে দেখা হচ্ছে এখানে ভাগ আকারে দেওয়া আছে, তাদের ভিত্তি ভিন্ন কিন্তু তাদের পাওয়ার একই। তাহলে এটা আমরা কি করতে পারি, যেহেতু পাওয়ার একই আমরা ওদেরকে একসাথে লিখতে পারি এবং পাওয়ারকে দুইটার সাথে ব্র্যাকেট দিয়ে লিখতে পারি এভাবেই। 5 নম্বর 6 নম্বর সূত্রে হচ্ছে a to the power minus n equal to 1 by a to the power n। এখন এই সূত্রটা চলো আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখি। আমাদেরকে যদি দেওয়া হয় a to the power minus 2, তাহলে এই সূত্র অনুযায়ী হবে a to the power a by 2। এখন যদি দেওয়া থাকে 3 to the power minus 4, তাহলে হবে কি 1 by 3 to the power 4। আশা করছি তোমরা এই সূত্রটা বুঝতে পেরেছো। 7 নম্বর সূত্র দেওয়া আছে। 7 নম্বর সূত্র মূলত 6 নম্বর সূত্র অনুযায়ী করা যায়, তাও আমরা জাস্ট শর্টকাটে মনে রাখার জন্য a by b whole inverse 1 যদি থাকে তাহলে শুধু হয়ে যাবে বি বাই এ, অর্থাৎ উপরের হর চলে আসবে লবে, লব চলে আসবে হরের জায়গায়। 8 নম্বর সূত্রে x to the power 0 equal to 1, a to the power 0 equal to 1। এখানে x হচ্ছে ভিত্তি বা বেস, তার পাওয়ার হচ্ছে 0। এখন কোনো সংখ্যার বা কোনো চলকের উপরে যদি পাওয়ার 0 থাকে তার মান 1 হয়ে যাবে। ওই সংখ্যাটা যত বড়ই হোক না কেন তার পাওয়ার যদি 0 হয় তার মান হবে 1। দুঃখিত, এখানে আমি 0 কেন লিখেছি, এটা হয়ে যাবে 1। আরেকটা হচ্ছে রুট এক্স সমান x to the power half. অনুরূপভাবে যদি আমরা চলো আমরা এখানে দেখি, যদি x, তাহলে এটার মান হয়ে যাবে x to the power 1/3। একইভাবে নিচের সূত্রটাকে আমরা দেখতে পারি, রুটের ভিতরে দেওয়া আছে x to the power y এবং হচ্ছে যেহেতু রুটের ইয়াতে তাহলে হয়ে যাবে x to the power y into 1 by z, পাওয়ার পাওয়ারে গুণ করলে হয়ে যাবে x to the power y by z। আশা করছি তোমরা সূত্রগুলো বুঝতে পেরেছো। আমি আমার মতো বোঝানোর চেষ্টা করেছি। পরের ক্লাসে আমরা আলোচনা করব 4.1-এর কিছু অঙ্ক নিয়ে।